হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি বন্ধুরা। তো সবাইকে দুর্গাপুজো উপলক্ষে সবাইকে আগাম শুভেচ্ছা। তো বন্ধুরা, এই যে আমরা চলে এসেছি হচ্ছে দেখো ম্যাডো বাজারে শপিং মলে শপিং করতে। তো ছেলের জন্য, ছোট ছেলের জন্য এখান থেকে আর কি ড্রেস নেব। বাইরে দেখো ও ঢুকেই আর কি এখানে হচ্ছে সমস্তটা আর কি মেয়েদের ড্রেস, আর ওপরে হচ্ছে ছেলেদের। তো চলো ওপরে যাওয়া যাক। এক হাতে ছোট ছেলে কোলে, তো ছোট ছেলে উঠছে আর কি। তো ছোট ছেলেকে আমি কোলে নিয়ে নিলাম। তো ওই যে উঠে তো এলাম ওপরে। এখান থেকে আর কি ছোট ছেলের ড্রেসটা নেব, বড় ছেলের ড্রেসটা নেওয়া হয়ে গেছে। আর দেখো ওরা আর কি, ও দাদু ঠাম্মি ও ড্রেস চয়েস করছে, আমি আর কি ওকে সামলাচ্ছি। ও যেটাই দেখছে সেটাই আর কি নিতে চাচ্ছে এখন। তো আমি সেই জন্য ছোটো বাবুকে আর কি কোলে নিয়ে আছি, ওকে আর কি ঘুরে ঘুরে দেখাচ্ছি যাতে বিরক্ত না করে। তো বন্ধুরা, ওর তো আর কি ড্রেসটা নেওয়া হয়ে গেল। চলো, আগে তোমাদেরকে দেখাতে পারলাম না, পরে বাড়িতে গিয়ে দেখাবো। ওর ড্রেসটা নিয়ে নিলাম। এখন আর কি নিচে চলো, নিচে গিয়ে বিলটা পে করতে হবে। তো এই যে বিলটা পে করলাম, পে করে ওর জন্য কি কোনো কিছু ভিডিও করতে পারি না, আর কেউ তো ভিডিও করা পছন্দ করে না আমার, বলো বন্ধুরা, তাহলে কি করব? সেই জন্য আর যতটুকু পারি আর কি সেটুকুনি শেয়ার করার চেষ্টা করি। তো এই যে ছোট বাবুর জন্য ড্রেস কিনে নিয়ে বাড়ির দিকে এলাম। আর ছেলেটা খুব আর কি দুষ্টুমি করছে, চিৎকার চিল্লাহাল্লা করছে। তো ওই যে এলাম আর ওদেরকে একটু খাওয়ালাম। তো সে তোমাদের কাছে কিছুই শেয়ার করতে পারলাম না, সেগুলো ওদেরকে কি খাওয়াবো না তোমাদের সঙ্গে শেয়ার করব, সেগুলো তো কেউ পছন্দ করে না, তাই আর কি কিছু করতে পারলাম না। আর এই যে এখন এই যে আমাদের এখানকার বাড়ির প্যান্ডেল। তো আমাদের এখানকার এই যে বাড়ির প্যান্ডেল, বাড়ির সামনে তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আর এবছর হয়তো অষ্টমী পর্যন্ত বাড়িতে থাকা হবে না, ননদ এক জায়গায় যাওয়ার কথা আছে, তো সেখানে যাব। তো সেটাও বলে দিচ্ছি কোথায় যাব, আমি সিক্রেট কিছু ধরে রাখতে পারি না, তো তোমাদেরকে বলে দিচ্ছি। আমি যাব হচ্ছে শিলিগুড়িতে ননদের বাড়িতে। এবার সপ্তমী অষ্টমীটা ওখানেই কাটবে। নবমীতে যদি বাড়িতে আসি তখন এখানকারটা কি শেয়ার করব। তার আগে আজকে যেতে যেতে যতটুকু আর কি লাইটিং করেছে তোমাদেরকে শুধু সেটুকুন আর কি দেখাচ্ছি। বাড়িতে যাচ্ছি আর দেখাচ্ছি তোমাদেরকে।
আর দেখো ছোট ছেলে খুব চিৎকার চিল্লাহাল্লা করছে। এই তো চলে এলাম বন্ধুরা বাড়িতে। আর বাড়িতে এসে দেখো, তো এই যে আমরা এখানে পাশের আর কি এখানে একটা দোকান আছে, সেখান থেকে আমরা শাড়ি নিলাম। সেটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি, তো ভাবলাম যে না একবারই আর কি গিয়ে শেয়ার করি। আর তোমাদের তো বললাম যে আমার ভিডিও করাটা কেউ পছন্দ করে না, সেজন্য আমি আর কি যতটুকু যেমন করে পারি আর কি করার সেটুকুন সেভাবেই আর কি করি। তো সেভাবেই তোমরা একটু দেখো প্লিজ বন্ধুরা। এই তো এটা হচ্ছে আমার শাড়ি। আর আরেকটা যে দেখালাম তোমাদের বেগুনি কালারের আর নীল কালারের, সেটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের শাড়ি। তো এই যে দুটো একই রকমের শাড়ি বন্ধুরা, শুধু কালারটা চেঞ্জ এতটুকুনি। তো নেবো না ভেবেছিলাম যে আছে, তবুও দেখো নেবো না নেবো না করে দেখো আমার আর দুটো শাড়ি কিন্তু হয়ে গেলো। এটাও নিয়েছি দেখো, কারণ আমার সবগুলো আর কি ভারী ভারী শাড়ি, পাতলা শাড়ি আর কি নেই, সেজন্য এই যে এই হ্যান্ডলুম শাড়িটা আর কি নিয়ে নিলাম। তো কেমন হয়েছে বন্ধুরা, কেমন হয়েছে বন্ধুরা একটু জানাবে প্লিজ কমেন্টে। আর হচ্ছে কালকে যাব হচ্ছে চতুর্থী, চতুর্থী দিন যাব হচ্ছে ননদের বাড়িতে। তো এই যে এটা হচ্ছে ছোট ছেলের ড্রেস যেটা নিয়ে এসেছি, এই যে এটা ছোট ছেলের ড্রেস। আর বড় ছেলের ড্রেসটাও তোমাদেরকে দেখাচ্ছি। আর তোমার দাদা ভাই এখনও আর কি নেয়নি। আর এই বাড়ির মশারিটা আর কি ছিঁড়ে গিয়েছিল একটা, তো এই দেখো সেজন্য একটা মশারিও নিয়ে নিয়েছি, সেটাও তোমাদেরকে দেখালাম। আর কি শপিং, কী কী শপিং করেছি সেটা আর কি সম্পূর্ণটাই তোমাদেরকে দেখালাম। আর এটা হচ্ছে আর কি বড় ছেলের ড্রেস। তো বন্ধুরা আজকের ভিডিওটা বন্ধুরা দেখো বড় ছেলের ড্রেসটা কীরকম হয়েছে, সবাই কিন্তু কমেন্ট করে আর কি বলবে কীরকম হয়েছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরের একটি নতুন ভিডিওতে। তো টাটা বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।